ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কওয়াত আসলাম রে ভাই, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছ থাকিয়া যখন 40 জন সাহাবা এমনর জমিনর মধ্যে রওনা দিলা, ওই এমনর জমিনর মধ্যে গিয়ে যাওয়ার সময় আপনার বেঈমান অকলে যখন আগ বাড়িলা, ওই সময় একজন সাহাবায় আগ বাড়িয়া কইল, "বুরিদা, ও বুরিদা, আমারে তুমি সুযোগ দিয়া দেও, আমি জন্নতর দিকে আগ বাড়ি যাইতাম।" সেই সাহাবা আগ বাড়িলা, সেই বেঈমানে ডাক দিয়া কয় রে, ও বেটা, তুমি যে ধর্ম লইছো সেই ধর্মটা তুমি ছাড়ো, আর যদি ছাড়ি দেও তাহলে তোমারে রেহাই দেওয়া যাইব, আর না হয় তোমারে ধ্বংস করি লাইমু। সেই সাহাবায় পড়িলা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই কলিমাটা পড়ার লগে লগে বেঈমানে এমন ভাবে তলোয়ার চালাইল রে ভাই, আপনার এমন ভাবে তলোয়ার চালাইয়া একসাথে দুই টুকরা করিয়া, শরীরর মাংস একটা জাগাত একটা জাগাত রাখছে না, টুকরা টুকরা করিয়া আপনার সেই সাহাবারে সারা সাহাবার সামনে টুকরা টুকরা করলো রে ভাই। তার মনর মধ্যে আইলো, ওই সাহাবারে যদি টুকরা টুকরা করিলাই, বাকি 39 জনে ইসলাম ধর্ম ত্যাগ করিলাইবা। অউ সময় এখানো আরেকজন সাহাবা আগ বাড়িলা আর পড়িলা, লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে আপনার একজন একজন করিয়া আপনার 40 জন সাহাবারে তারা আপনার ছেদাইতে ছেদাইতে 39 জন সাহাবা টুকরা টুকরা সেই জাগার মধ্যে করিলাইলা রে ভাই। কিন্তু একজন সাহাবারে আপনার কিছু ছেদানির পরে বেহুশ অইয়া জমিনর মধ্যে পড়ি গেলা। জমিনর মধ্যে পড়ার পরে সেই সাহাবা তারার মনর মধ্যে আইলো, মনে হয় এই সাহাবা মারা গেছইন গিয়া। সেই সাহাবার মনর মধ্যে আইলো, আমার নবীজির কাছে কেউ তো খবর লইয়া যাইতো নায়। সেই সাহাবায় ওইন থাকি খনি মারি মারিয়া, আটু মারি মারিয়া নবীজির খেদমতর মধ্যে রওনা দিলা। আল্লাহর নবীজি আপনার গিয়া পাইলা মসজিদে নববীর ভিতরে হামাইতরা, বারে বারে আইস টাইস করতরা। অউ সময় সেই সাহাবা গিয়া সেই জাগার মধ্যে পৌঁছিয়া আল্লাহর নবীজিরে ডাক দিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 39 জন সাহাবা তারা কাতল করিয়া টুকরা টুকরা করিলাইছইন, কুনু মাংসর টুকরা রাখছইন না। আপনার সেই জাগার মধ্যে টুকরা টুকরা করিয়া ফালাই দিছইন আমারে দুই তিন ছেদ মারার পরে। আমি বেহুশ অইয়া জমিনো পড়ার কারণে তারা মনে করছইন আমি মরি গেছি গিয়া। আমি আপনার কাছে খনি মারি মারি হাজির অইলাম, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে সেই সাহাবায় ডাক দিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি মারা যাই তাহলে আপনে আমার জানাজা খান করবানি ইয়া রাসূলুল্লাহ। সোনার নবীজি ফরমাইন, সাহাবা, তোমারে আমি জানাজা করমু, তোমারে আমি দফন করমু। সুবহানাল্লাহ।
নবীজির সামনে সেই সাহাবা আপনার মারা গেলা। আল্লাহর নবীজি হযরতে আবু বকর আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমারে ডাক দিয়া কইলা, "রে সাহাবায়ে কেরাম অকল, আমার 40 জন সাহাবারে দিছলাম এমন কোরআনর তালিম দিবার লাগিয়া, ওই 40 জন সাহাবার থাকি 39 জন সাহাবারে তারা টুকরা টুকরা করি লাইছে। আমার সাহাবা অকলর টুকরা খানাইন, মাংসর টুকরা খানাইন তুবাইয়া নবীজি যাও।" সাহাবায়ে কেরাম অকল দৌড়াইয়া গেলা আপনার জিহাদর ময়দানর মধ্যে গিয়া, চটিয়ল ময়দানর মধ্যে গিয়া দেখলা রক্তর চাটা লাগাইল। হযরতে আবু বকর ডাক দিয়া কইন, সাহাবায়ে কেরাম অকল, রক্তর ভিতরে হাত ঢুকাও। রক্তর চাটার মধ্যে হাত ঢুকাই ঢুকাইয়া মাংসর টুকরা তুলি তুলিয়া বাইরে আপনার গাট্টি বান্ধি বান্ধি নবীজির খেদমতর মধ্যে আনা হাজির করলা রে ভাই। আল্লাহর নবীজি 40 জন সাহাবার মাংসর টুকরা দেখি দেখিয়া চোখর পানি ছাড়ি ছাড়িয়া গাট্টি খুলিয়া আপনার চাওয়াই চাওয়া শুরু করলা। দেখা যায় আপনার একজন সাহাবার কোনো মাংসর টুকরা পাওয়া যায় না। হযরতে বুরিদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো মাংসর টুকরা পাইলা না। সোনার নবীজি আল্লাহর কাছে উঠাইয়া কইন, "রে দয়াল, আমার 40 জন সাহাবা এমনর মধ্যে কোরআনর তালিমর লাগি পাঠাইলাম, ওই 40 জন সাহাবা থাকি আপনার একজন সাহাবারে আমির বানাইয়া আমি আমার এমনর মধ্যে পাঠাইলাম। ওই বুরিদার মাংসর টুকরা তো এই জায়গার মধ্যে দেখা যায় না। আমার বুরিদার লাশরে আপনে কিতা করলায় রে দয়াল?" আমার আল্লাহ জিব্রাইলরে পাঠাইয়া কইন, "রে জিব্রাইল, তুমি দুনিয়ার জমিনর মধ্যে যাও, আমার হাবিবরে গিয়া কইও, আমি আমার বুরিদারে আবে কাউসারর পানি দিয়া, আসমানর ফিরিস্তা দিয়া গোসল দেওয়াইয়া জান্নাতুল ফেরদৌসর মধ্যে জায়গা দিলাইছি।" কও সুবহানাল্লাহ। ওই বুরিদারে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদৌসর মধ্যে যখন ঢুকাইছলা, সেই বুরিদায় ডাক দিয়া কইন, "ও মাওলা, আমার যে এই দশা অইল, আমার নবী আপনার ভালা আছইন নি?" আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কইন, "রে বুরিদা, তোমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার বন্ধু দুনিয়ার জমিনো ভালা আছইন, তুমি কোনো চিন্তা করিও না।" ও সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি 39 জন সাহাবার জানাজা করলা, জানাজা করিয়া বাইরে যখন আপনার দফন কবর করতা, আল্লাহর নবী একটা কবরর মধ্যে ছেদ মারলে বেহুশ অইয়া জমিনর মধ্যে পড়ি যায়। ওলা 39টা কবরর মধ্যে আল্লাহর রসুলে আপনার ছেদ মারলা, 39 বার বেহুশ অইলা। 39 জন সাহাবারে সেই জায়গার মধ্যে দফন করার পরে আল্লাহর নবীজি যখন বাড়ির মধ্যে গেলা, হযরতে আবু বকর ডাক দিয়া কইন, "আয়েশা, আজকে নবীজিরে থুড়া সান্ত্বনা তুমি দিও।" আল্লাহর নবীজি বাড়ির ভিতরে যাইন, নবীজি আপনার কোনো শান্তি পাইন না।
একটা জায়গার মধ্যে যখন বইলা, আয়েশা গিয়া দাঁড়ো বইলা, নবীজির দাঁড়ো কত রাত মাত মাতিলা, নবীজি কোনো মাত মাতইন না, বিছনার মধ্যে আপনার পিঠ লাগাইন না, খালি আইস টাইস করেন। আর ফাতি আপনার হযরত আয়েশার মনের মধ্যে আইল, এই সময় কেন যদি আমি কিছু বার হইয়া যাই হয়তো নবীজি বিছনার মধ্যে পিঠ লাগাইবা। আয়েশা দাঁড় থাকি সরিয়া গেলা, সরিয়া যাওয়ার পরে আল্লাহর নবীজি ঘরে থাকি বার হইয়া আপনার গেলা গিয়া আয়েশা ঘুরিয়া আইয়া দেখেন নবীজি ঘরের ভিতরে নাই, বাইরে আপনার বিছনার মধ্যে হাত লাগাইয়া চাইলা বলে নবীজি নিয়ে আপনার পিঠ লাগাইলা, দেখলা আপনার সেই বিছনার মধ্যে নবীজি পিঠ লাগাইছেন না। আয়েশা নবীজি মসজিদে নববীর ভিতরে গিয়া তো নবীজি দেখলা না। ওই সময় আয়েশা কইল, মাওলা, আমরার ভুলের কারণে আমরার নবীর নিয়ে আসমানের মধ্যে তুলিয়া আইলাই রে দয়াল, আজ যদি নবীজির আসমানের মধ্যে তুলিলে আমি আয়েশা শান্তি পাইতাম না, সাহাবায়ে কেরাম বলে শান্তি পাইতাম না। আল্লাহ রাব্বুল আলামিন ইলহাম ঢালিয়া দিল, তার ভিতরে ফিকির আইলো, আমি তোরা আরো আগ বাড়িয়া যাই, তখন আরো তোরা আগ বাড়িলা। গিয়া দেখো সোনার নবীজি জান্নাতে বকির মধ্যে ঢুকিয়া আল্লাহ নবী চকুর পানি ঝাড়ি ঝাড়ি কান্দনের বলেন, মাওলা, আমার 40 জন সাহাবা তোমার কোরআনের তালিম দেওয়াত গিয়া ওই জায়গার মধ্যে রক্ত বা নদী নালা হইলা, টুকরা টুকরা হইলা রে দয়াল, আমি আমার সাহাবায়ে কেরাম গাইড বান্দি বান্দি আমি আপনার কবরের মধ্যে থইলাম। আমার সাহাবা ওগুলোর লাগে আপনি কোন মুআমিলাটা করলাই রে দয়াল। আমার আল্লাহ কইল, জিবরাইল তুমি দুনিয়ার জমিনের মধ্যে যাও, আমার হাবিবের গিয়া জানাইয়া দাও তার হাতর যে সুন্নতি লাঠি আছে সেই লাঠিটা একটা কবরের মধ্যে রাখিয়া কইতা কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে বাহির হওয়ার লাগিয়া নবীজি যখন আপনার কবরের মধ্যে লাঠি রাখিয়া কয় কুম বিইজনিল্লাহ, ওই সময় এখানে সুন্দর চেহারাওয়ালা একজন সাহাবা সুন্দর সুরত লইয়া 14 রাত করে চন্দ্রের আলোর মতন আলো লইয়া কবর থেকে বার হইয়া কইলা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সোনার নবীর ডাক দিয়ে কইলেন, সাহাবা তোমাদের লাগিয়া আমার আল্লাহ কোন মুআমিলা কেন করলা? সেই সাহাবায়ে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আমরা রে কবর তৈতে আপনি দেরি করেছেন, কিন্তু তার ফলে লগে লগে আল্লাহ রাব্বুল আলামিনে তার কুদরতি আতর গুলোর মধ্যে লইলাইছই, আর লইয়া আমরা 39 জন সাহাবার জান্নাতুল ফেরদৌসের মধ্যে জায়গা দিলাইছেন। সুবহানাল্লাহ। আর আমরা আল্লাহ জিজ্ঞাসা করছেন রে ও সাহাবায়ে কেরাম হল, আমরা যে 40 জন সাহাবা আমরা কাতল হইলাম, টুকরা টুকরা হইলাম, এর বিনিময় কিতা আমরা চাই? আমরা 40 জনে উঠিয়া কইলাম রে দয়াল, আমরা 40 জন সাহাবা দুনিয়ার জমিনের টুকরা টুকরা হইলাম, ওই টুকরার বিনিময়ের মধ্যে আমরা ওই জিনিসটা চাই, আমার নবীর দিন দুনিয়ার জমিনের মধ্যে ফैলিয়া যাইত। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করলা, ডাক দিয়া কইলা, ও সাহাবায়ে কেরাম হল, তুমি তাইনটা সাক্ষী থাকো, আমার ঈসা নবীর দিন মিটি যাইব, মুসা নবীর দিন মিটি যাইব, কিন্তু মুহাম্মদের দিন দুনিয়ার জমিনে কেউ মিটাইতে পারত না। সুবহানাল্লাহ।
ও নবীর দিন বাঁচাইতাম না মারতাম রে ভাই? দিন বাঁচাইতাম নি? সারার ইচ্ছা আছে তো? তাহলে ও নবীর দিন বাঁচানির লাগিয়া সাহাবায়ে কেরাম হল টুকরা টুকরা হইছেন রে ভাই। ও নবীর প্রেমিক বনিয়া সাহাবায়ে কেরাম হল জান্নাতের মধ্যে যাইতাম। একজন ভাই আসেনি, সাহস করে খাড়া হইতাম বলে আমি 5000 টাকা আল্লাহর রাসূলের ঘরে দিব। নবীদের দিন এখান জিন্দা করার লাগিয়া হুজুর আমি 5000 টাকা দিলাম, মাথার ঘাম পার তলার মধ্যে দিলাম, বহুত কষ্ট করিয়া টাকা পয়সা রুজি করলাম। ওই টাকার থেকে 5000 টাকা আমি আল্লাহর রসুলের ঘরে দেনে বলা দিয়া গেলাম। আল্লাহর নবী দিয়ে আমি তো নবীর চুলায় না জ্বলত আগুন, জুটিত না একটি দানা খেজুর কোনদিন। আয় আল্লাহ, সোনার নবীজির মাস যাইতো দিন যাইতো, নবীজির চুলায় আগুন ধরছে না রে দয়াল। ও নবীর উম্মতে তোমার নবীর মাদ্রাসার মধ্যে 5000 করে দিতে রে দয়াল। আল্লাহ তোমার এটা নবীর উম্মত করে নবীজি না দেখাইয়া মউত করে না, সবাই কও আমিন। 3 নম্বরে কজন ভাই আসলে সাহস করে খাড়া হই নবীর দেশ সবে দেশ হইতে ভালো হইল নবীর জন্ম দেশ, যেটায় মরলে জান্নাত মিলে হাদিসে প্রমাণ। আল্লাহ নেও না নবীর দেশ, সবে দেশ হইতে ভালো হইল নবীর জন্ম দেশ। আয় আল্লাহ, তোমার বান্দারে নবীজির রওজায় তো বারবার যাইবা তৌফিক দাও, সবাই কও আমিন।
বাপন ভাই বুঝুন জানি বাপন ভাই
হ্যাঁ, চৌকে দেখলাম না রে দৌলত মদিনা, উদিত হইয়া হৃদয় ফুরাও বাসনা। হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি চেয়ারম্যান সাহেব।
2000।
ওই আর আমি বাইরে কাউন্টে 1000 টাকা কই আছি, আরো 1000 টাকা দিব, বুঝছেন না, 2000 টাকা।
আচ্ছা, বাইরে অ্যাকাউন্ট 1000 টাকা তৈয়া আইসই, আরো 1000 টাকা তাইন দিবা, 2000 টাকা। হাফিজুর রহমান সাহেব বেঙ্গলোর তখন নেন।
মা আরাম।
নারায় তাকবীর। আমার হাফিজুর রহমান ভাই 2000 টাকা। আল্লাহ তোমার বান্দার 2000 টাকা কবুল ফরমাও, মার বেমারে শিফায়ে কুল্লে এনায়েত ফরমাও। আল্লাহ তোমার বান্দারে হালাল রুজি দিয়া মালামাল করে দাও, সবাই কও আমিন। আর কে আছে 2000 টাকা দিতাম?
Habibur Rahman 5 bag cement.
5 bag cement. নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
দেখো, নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
আমার হাবিবুর রহমান ভাই 5 ব্যাগ সিমেন্ট।
জিন্দাবাদ।
আয় আল্লাহ, হাবিবুর রহমান সাহেবের 5 ব্যাগ সিমেন্ট রে কবুল ফরমাও। আল্লাহ তান জিন্দা মুর্দা সাথে আপনি মওলায় মাফ করে দাও। আল্লাহ তোমার বান্দার জায়গা জান্নাতের মধ্যে বলে সবাই আল্লাহুম্মা আমিন। আর কে আছে রে ভাই মাত্র 2000 টাকা দিতাম?
2000 টাকা তুমি আল্লাহর রাসূলের ঘরে দিবাই।
খুশবুল তান বাবা মারা গেছেন, দাদা বাড়ির বেমার, হায়দ্রাবাদ তখন 1000 টাকা।
খুশবুল ভাই 1000 টাকা, দাদা বেমার, দাদার বেমার শিফাই করলে আনায়াত ফরমা, সবাই আল্লাহুম্মা আমিন। আর কে আছি বাবা নাই, বাবার কবরটা নুরুদ্দিন মনোহর করে দেব, সবাই আল্লাহুম্মা আমিন। আর কে আছি 2000 টাকা, মাত্র 2000। আর কেউ আসেনি?
জয়নাল এক ভাই 1000 টাকা।
আলফার হোসেন 10টা সিমেন্ট দিবা, 10।
আনসার হোসেন, আলফার হোসেন 10টা সিমেন্ট, 10টা সিমেন্টের দাম কত জানো নি?
আলফার।
হ্যাঁ, 5000 টাকা। নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর। আলফাজ হোসেন সাহেব 10 ব্যাগ সিমেন্ট। আল্লাহ আলফাজ হোসেন সাহেব 10 ব্যাগ সিমেন্ট কবুল ফরমাও। আল্লাহ তার জিন্দা মুর্দা সারা আপনি মাওলা মাফ করে দাও। নবীজির আশিক এবং প্রেমিক বানাও। আল্লাহ তার জিন্দা মুর্দা সারা আপনি মাওলা মাফ করে দাও। আমিন। আর কেউ আসেনি 2000 টাকা দিতাম, মাত্র 2000।
বাহারুল ইসলাম 1000 টাকা।
বাহারুল ইসলাম সাহেব 1000 টাকা, আল্লাহ 1000 টাকা কবুল আর মঞ্জুর ফরমাও। আচ্ছা বুঝি আর আমার ভাই এনতে কইতা হুজুর 2000 আমার লাগে জবর হয়ে গেছে, 1000 করে কইলে দিলেইলাম মনে ও 1000 1000 করে সারাই দিলেইতাম ইনশাআল্লাহ। ও আপনার বাহারুল ইসলাম সাহেব 1000 টাকা, আর 1000 যাবে, 1000 মাত্র 1000, 1000 টাকা দেও রে ভাই।
বাহার।
গিয়াসুদ্দিনের নগদ 500 টাকা দিছেন আর 1500 ফোন পে দিবা।
গিয়াসউদ্দিন সাহেব 2000 টাকা, নারা তাকবীর।
আল্লাহু আকবার।
গিয়াসউদ্দিন সাহেব 2000 টাকা। আল্লাহ গিয়াসউদ্দিন সাহেবের 2000 টাকা কবুল ফরমাও। আল্লাহ তান জিন্দা বলে আপনি মাওলা মাফ করে দাও। আল্লাহ নবীজির আশিক এবং দিওয়ানা বানাও।
দাদা নাই, দাদা নাই, শাহরুল ইসলাম দাদা নাই,
শাহরুল ইসলাম সাহেব 1000 টাকা। আল্লাহ শাহরুল ইসলাম সাহেবের 1000 টাকা কবুল ফরমাও।
দাদা নাই।
দাদাদের কবর নদী মনোহর করে দাও। আল্লাহ দাদাদের কবরে নবীজির কবরে সম্পর্ক পয়দা করে দাও, সবাই আমিন।
সিরাজউদ্দিন 1000।
সিরাজউদ্দিন সাহেব 1000 টাকা। আল্লাহ সিরাজউদ্দিন সাহেবের 1000 টাকা কবুল ফরমাও। আল্লাহ তার জিন্দা মুর্দা আপনি মৌলা মাফ করে দাও। জান্নাতের মধ্যে তোমার বান্দার জায়গা খানা বানাও, সবাই আমিন। আর কি কোনো ভাই আছো সাহস করে খাড়া হইতায় বলে আমি 1000 টাকা আল্লাহ রাসূলের ঘরে দেনেওয়ালা জানাইয়া গেলাম।
কাপড় দোকানদার জহিরুল ইসলাম, ও সুন্দর মানুষ, 2000 টাকা দিবা দেন।
আলিমুদ্দিন 1500 টাকা।
2000 দিলাইছেন, দিলাইছেন।
আলিমুদ্দিন 1500 টাকা। বই একজন খুব বেশি বেমার।
আলিমুদ্দিন সাহেব 1500 টাকা, নারায়ে তাকবীর। আলিমুদ্দিন সাহেব 1500 টাকা। আয় আল্লাহ আলিমুদ্দিন সাহেব 1500 টাকা কবুল ফরমাও। জিন্দা মুর্দা আপনি মৌলা মাফ করে দাও। আল্লাহ নবীজির আশিক এবং প্রেমিক বানাও, সবাই আমিন। আচ্ছা হোসাইন ইনো খেওর আল্লাহ রাসূলের লগে দুশমনি আছে নি? নাই তো। যাইন উঠি মু বুধবাই মু তোমার আল্লাহ রসুলের লগে দুশমনি আছে। আমি কারোর জাতামারি চিন্তা করিয়ান নি, কারোর জাতামারি চিন্তা করিয়ান নি, করিয়ান না তো।
হুজুর শাহিদ আহমদ, শাহিদ শাহিদ আহমদ।
তুমি উঠিয়া দাঁড়ায় লগে আর এক বেটার এই বেটা 10 টাকা দিতে পারছো, লস করছি না লাভ করছি?
লস করছি না, তার কারণে আমি চান্দা দিলে দেই, না দিলে নাই, বত থেকে উঠিতাম না রে ভাই।
শাহিদ আহমদ।
শাহিদ আহমদ ভাই 1100 টাকা, আল্লাহ শাহিদ আহমদ ভাই 1100 টাকা কবুল ফরমাও। আল্লাহ তার নিন্দা মনে করে আপনি মওলা মাফ করে দাও। যে দিদি যাই তামান্না আশা আমাদের পূরণ করে দাও, সবাই কও আমিন। আর কোন ভাই আছো সাহস করিয়ে খাড়া হইতায় বলে মাত্র।